মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম।
মুখের কাছে রাখেন, মুখের কাছে।
না না, ওইটা টানি দিচ্ছি।
হ্যাঁ, ওইটা টানে, ওই যে সুইচটা টানে এখানে, এই এই এমনি টানে, হ্যাঁ,
হ্যাঁ,
এইভাবে না, হ্যাঁ, মুখের সাথে আরো মাইক্রোফোন আর জি।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বেশি দূর হয়ে যাবে।
সুপ্রিয় সেনবাগ এলাকা, সেনবাগ উপজেলার চার নং খাদরা ইউনিয়নের চাঁদপুর গ্রামের চাঁদপুর গ্রামের দিনী ভাই বোনের আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি এখানে কথা বলার কথা নয়, আমি শুধু আপনাদের দুঃখ দুর্দশা যেটা দেখছি সেটা জাতির সামনে তুলে ধরতে চাচ্ছি, আর কিছুই না। দেখেন, আমরা যারা এখানে আসছি শাহজালাল জামিয়া ইসলামিয়া কামিল মাদ্রাসার পক্ষ থেকে, পাঠানটুলা জামিয়ার পক্ষ থেকে আসছি। আমি মোহাম্মদ ফারুক মিয়া, আমার আমার সাথে আছেন আমাদের এই টিমের টিম লিডার শাহজালাল জামিয়া ইসলামিয়া কামিল মাদ্রাসার সম্মানিত সিনিয়র শিক্ষক, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ মুফতি মাওলানা আলী হায়দার। আমাদের সাথে আছেন শাহজালাল জামিয়া ইসলামিয়া কামিল মাদ্রাসার প্রভাষক নাজমুল হুদা তুফাইল। আমাদের সাথে আছেন শাহজালাল জামিয়া ইসলামিয়া কামিল মাদ্রাসার সিনিয়র শিক্ষক জনাব গিয়াসউদ্দিন। আমাদের সাথে আছেন উত্তর জেলার জেলা কর্ম পরিষদ সদস্য জয়নাল ভাই। প্রিয় উপস্থিতি, দেখেন আমরা হতবাক হয়ে গেছি, হতবাক হয়ে গেছি আপনাদের এই দুর্দশা দেখে। আমরা শুধু নেটে দেখছি, জানছি যে দোতলা পর্যন্ত পানি উঠছে। আমাদের সিলেটেও দুই হাজার বাইশ সালে বন্যা হয়েছিল, আপনারা সবাই গিয়ে ঝাঁপিয়ে পড়েছিলেন আমাদের আমাদের কাঁধে হাতে হাত মিলিয়ে, কাঁধে কাঁধ মিলিয়ে। আমরা কিন্তু এটুকু পারি নাই। আমরা এখানে এসে যা দেখছি এটা অবর্ণনীয়। আপনাদের যে দুর্দশা, মানে এই বন্যা, এই বানবাসী মানুষের যে অবস্থা দেখছি সেটা মানে অকল্পনীয়।
সবুজ ভাই, না না, ওইটা যাইতো না, এটা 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 সিনিয়র সিনিয়র।
আমরা মানে যারা এখানে আসেন নাই এরা সেটা অনুভব করতে পারবেন না। আমরা বিভিন্ন সময়, আমি অন্য কথা বলছি এখন, বিভিন্ন সময় আমরা বিভিন্ন নামদারি দেশ শাসকদের শাসন ব্যবস্থা আমরা দেখছি। আমরা আমরা দেখছি এই যে গত গত মাসের পাঁচ তারিখে যে জালিম সরকার পালিয়ে গেছিল বাংলাদেশ থেকে, বাংলাদেশ আওয়ামী লীগের এই এই জালিম সরকারের সতেরো বছরের শাসন ব্যবস্থা আমরা দেখছি এরা কি করেছে। এরা এদেশের বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, বিশিষ্ট মুফতি মুহাদ্দিস যারা আছেন ছিলেন, এদেরকে কি করেছে? হত্যা করেছে, জুডিশিয়াল জুডিশিয়ারি হত্যা করেছে।
এরা শুধু এখানেই থেমে থাকে নাই, এদেশের বিশিষ্ট নাগরিকবৃন্দ অধ্যাপক গোলাম আজম সাহেব থেকে শুরু করে আমাদের মতিউর রহমান নিজামী সাহেব থেকে শুরু করে আমাদের আলী আহসান মুজাহিদ ভাই থেকে শুরু করে কামারুজ্জামান কাদের মোল্লা ভাই থেকে শুরু করে সবাইকে একে একে শেষ করে দিয়েছে, জুডিশিয়ারি হত্যা করেছে। এটা কোনো এটা কোনো এটা কোনোভাবেই আমরা মেনে নিতে পারছি না। আপনাদের সামনে পরিষ্কার, আমি যে সমস্ত মানুষগুলোর কথা বলছি এরা কোন ধরনের, কোন চরিত্রের, কোন কোন খাইসলতের মানুষ ছিলেন আপনাদের সামনে পরিষ্কার। আমরা আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন অনলবর্ষী একজন ইসলামী চিন্তাবিদ জনাব সাইয়েদ আল্লামা দেলোয়ার হোসেন হুসাইন সাঈদী সাহেবের অবস্থা দেখছি। ওনাকে এই বিগত জালিম সরকার কি করেছে? হত্যা করেছে। একজন সুস্থ মানুষ হেসে হেসে গিয়ে হসপিটালে ভর্তি হয়েছে, জেল থেকে জেলখানা থেকে ওনাকে মানে গাড়িতে তুলছে, উনি তখন কথা বলছেন একেবারেই সুস্থ, কিন্তু পরদিন কি হলো, ওনাকে হত্যা করা হয়েছে একজন ডাক্তারের মাধ্যমে, একজন কুলাঙ্গার ডাক্তারের মাধ্যমে। আমরা অবশ্যই নিন্দা আগেও জানিয়েছি, এখনো জানাচ্ছি। আপনারা সবাই দোয়া করবেন আমাদের এই সমস্ত মুরব্বীদের জন্য যারা আমাদেরকে সৎপথে এতদিন চালিয়েছিলেন, আমরা যেন আরো বেশি সামনের দিকে অগ্রসর হতে পারি, সৎপথে থাকতে পারি, ইসলামী আন্দোলনের এই ঝান্ডাকে আমরা যেন আরো সামনের দিকে নিয়ে যেতে পারি। আপনারা আপনারা আমাদের এখানে যে সমস্ত ভাইয়েরা আছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী, তাদেরকে সহযোগিতা করবেন। ওনাদের চাওয়া মানে আমাদের চাওয়া, ওনাদের পাওয়া মানে আমাদের পাওয়া, আর কিছুই না। আপনাদের সামনে আর বলার কিছু নাই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। সবাইকে কোন ভাষা দিয়ে ধন্যবাদ জানাবো।